Welcome friend, সমস্ত রাজ্য সরকারি কর্মী এবং পেনশনাররা দেখে রাখবেন, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ অর্ডার রাজ্য অর্থ দপ্তর থেকে প্রকাশিত হয়েছে। ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, এই যে Government of West Bengal Medical Self Finance Department থেকে এটা প্রকাশিত হয়েছে 16/7/2024, একদম recent notification. West Bengal health scheme নিয়ে নোটিফিকেশন। আরও 13টি হসপিটাল এবং ডায়াগনস্টিক সেন্টার নতুন করে এমপ্যানেল হয়েছে। সবসময় এইগুলো দেখে রাখবেন, কারো কখনো প্রয়োজন হতে পারে। যেহেতু স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কিত, তাই ভিডিওগুলো শেয়ার করি। এক ঝলকে দেখে নেবো সেই সমস্ত হসপিটাল এবং ডায়াগনস্টিক সেন্টারের নামগুলো এবং কোথায় অবস্থিত। ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম রাজ্য সরকারি কর্মী পেনশনারদের অত্যন্ত ভালো স্কিম। 2 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস ফেসিলিটি রয়েছে এমপ্যানেল হসপিটালে এবং তার বাইরে যে বিল হবে সেটা অবশ্য বিল সাবমিট করে রিইম্বার্সমেন্ট করতে হয়। চলে আসুন, দেখে নিই হসপিটালগুলোর নাম। দেখুন, এক নম্বর আছে ক্যালকাটা মেডিকেল রিসার্চ ইনস্টিটিউশন। এটা class 1 multi speciality hospital, যেটা আমরা সিএমআরআই বলি, এটা কলকাতাতে রয়েছে। আর দু নম্বর আনন্দলোক হসপিটাল, এটা জেলার হসপিটাল, শিলিগুড়িতে রয়েছে। এটা হসপিটাল উইথ ডায়াগনস্টিক ফেসিলিটি। তিন নম্বরে আছে পিয়ারলেস হসপিটাল রয়েছে, এটা কলকাতাতে রয়েছে। এটাও কিন্তু হসপিটালের সঙ্গে ডায়াগনস্টিক ফেসিলিটি রয়েছে। গ্লোকাল হসপিটাল, এটা হচ্ছে জেলার হসপিটাল, বোলপুরে রয়েছে। তারপরে রয়েছে দিশারি হেলথ পয়েন্ট প্রাইভেট লিমিটেড, এটাও কিন্তু জেলার হসপিটাল, মালদায় রয়েছে। আর নারায়ণী সুপার মাল্টি স্পেশালিটি হসপিটাল, আপনারা সকলেই জানেন, বিখ্যাত হসপিটাল। এটা যশোর রোড, বারাসাতে রয়েছে। এটাও হচ্ছে এর সঙ্গে, হসপিটালের সঙ্গে মিডিয়াম ল্যাবরেটরি রয়েছে। Green View Clinic and Nursing Home, এটাও নর্থ 24 পরগনায় নৈহাটিতে রয়েছে। সঞ্জীবনী এসক্যাক সঞ্জীবনী সঞ্জীবনী প্রাইভেট লিমিটেড, আপনারা জানেন, এ সঞ্জীবনী হসপিটালও বেশ নামকরা হসপিটাল। এটা রয়েছে আপনাদের হচ্ছে কলকাতায় রয়েছে, বাগবাজারে রয়েছে। এবারে দেখুন, Eye Micro Surgery and Laser Centre, এটাও বাগবাজারে রয়েছে, চোখের একটা hospital. Citizen eye Health Care, এটাও চোখের হসপিটাল, শ্রীরামপুর হুগলিতে রয়েছে। সুরক্ষা ডায়াগনস্টিক প্রাইভেট লিমিটেড, এটি রয়েছে কলকাতায় রয়েছে, ভিআইপি পার্কে রয়েছে। আবার দেখুন, সুরক্ষা ডায়াগনস্টিক প্রাইভেট লিমিটেড, এটা জেলার হসপিটাল, শিলিগুড়িতে রয়েছে। সুরক্ষা ডায়াগনস্টিক প্রাইভেট লিমিটেড, এটা জলপাইগুড়িতে রয়েছে, এটাও জেলার হসপিটাল রয়েছে। তাহলে কলকাতা সহ একাধিক জেলায় কিন্তু এই 13টি এই হসপিটাল, ইনক্লুডিং চোখের হসপিটাল রয়েছে, ডায়াগনস্টিক সেন্টার রয়েছে। লিস্টটা দরকার হলে বলবেন, আমি ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ধন্যবাদ।